আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হালিমের রেসিপি, একদম ঘরে তৈরি হালিম। তো একদম খেতে দোকানের মতোই হয়। তো এই যে এখানে আমি কয়েক প্রকারের ডাল নিয়ে নিয়েছি, যেমন পোলার চাল, গম, মুসুর ডাল, তারপরে বুটের ডাল, মুগ ডাল, আর এখানে এই যে মাংস, হাড়, এগুলো রবার ধরনের মাংস, কুকারে সিদ্ধ করলে অনেক বড় বড় হয়ে যায়, হাড্ডির সাথে লেগে থাকে ওই টাইপেরই মাংস। তো এখানে আমি সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই অল্প অল্প মাংস তুলনায়, আর লবণ, তেল দিয়ে হালকা মশলা দিয়ে আমি এটাকে মেখে নিব। মেখে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো এখানে আমি কয়েকটা একটু বেশি করে পানি দিয়ে দিলাম, আর দিয়ে দেব কয়েকটা গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এটাকে আমি শীষ দিতে দিয়ে দিয়েছি চুলায়। এটা আপাতত 20টার মতো শীষ দিয়ে নেব। আর এখানে আমি এখন মানে হালিমের মশলাটা ঘরেই তৈরি করে নেব। তো এটার মধ্যে আমি নিয়ে নিয়েছি ধনিয়া আর কয়েকটা শুকনো মরিচ, আর নিয়ে নিয়েছি রাঁধুনি ধনিয়া, আর একটা স্টার মশলা, আর এক টুকরা জয়ফলের টুকরা একটা, আর এখানে নিয়ে নিয়েছি শাহি জিরা। তো এই যে এক টুকরা শাহি জিরা, আর সেই মশলাটাকে আমি গুঁড়া করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে। তো এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10-15 মিনিট। এখন আমি কুকারের এটা খুলবো। এটা আমি 20টা শীষ দিয়েছি, দেখেন সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। তো এগুলো এই যে কুরবানি মাংসের যে রবাটের মতো থাকে, এগুলো এমনিতে মাংসের সাথে সিদ্ধ হতে চায় না, ওগুলাই আমি বেশি করে শীষ দিয়ে নিয়েছি। তো আর এখানে অনেক পরিমাণ পেঁয়াজ নিয়েছি, এটাকে ব্রেস্তা করে নেব সুন্দর করে, হালকা একটু লবণ ছিটা দিয়ে সুন্দর করে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি সেই মিশ্রণটা দিয়ে আর একটু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো এটা আর বেশিক্ষণ জাল দিতে হয় না, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো হয়ে গেছে আমার সিদ্ধ। তো এটা এখন পরিবেশন করার পালা। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, আর দিয়ে দেব এক টুকরা লেবু কুচি, তো লেবুর রস, আর দিয়ে দেব এখানে পেঁয়াজ ব্রেস্তা। এটা এইভাবে খেতেই দারুণ হয়। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।